গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30টার মতো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে থেকে আমি আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন আমি বসে আছি আমাদের ছাদের ঘরে, চিলে করা ঠিক নয়, এটা যথেষ্ট বড় একটা ঘর। এই দেখো, এখানে বা বেশিরভাগ সময় আমাদের গেস্ট আসলে বা কোনো অনুষ্ঠান হলে যখন আত্মীয় স্বজন আসে তখন এই ঘরটা আমরা পরিষ্কার করে দিই, এই ঘরে থাকা হয়। তো যাই হোক, নতুন অধ্যায় বলতে আমার সোনা হওয়ার পর থেকেই না নিজের শরীরের প্রতি আর কোনো খেয়ালই আমি আর রাখা হয় না ওর জন্য। তাই এখন ভাবছি যে নিজের শরীরের প্রতিও একটু খেয়াল রাখতে হবে, কারণ চেহারাটা একটা বেঢপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেরকমভাবে চেহারা আমার বাড়ছে আর তার সাথে আরও শরীরে মানে একটা মেদ তৈরি হচ্ছে, তাই ভাবছি এগুলোকে একটু কমাতে হবে, একটু কন্ট্রোলে আনতে হবে, নাহলে কোনো ড্রেস কোনো কিচ্ছু ভালো লাগে না। তাই জন্য জাস্ট একটু এক্সারসাইজ করা আজকের থেকে, মানে অনেকদিন ধরেই ভাবছি আমি একটু এক্সারসাইজ করবো সকালবেলা উঠে, বাট হয় না, সময় হয় না। কিন্তু আজকে ভেবেছি, জেদ ধরেছি না আজকে থেকে আমি করবোই। একটা মেডিসিন আমি ক্যারি করবো আজকের থেকে। তো জানি না ওটাতে কতটা কি ফল পাবো, কারণ আমি অনেককে দেখেছি ওটা খেতে, সেই হিসাবে আমি ওটা কিনেছি। এখন জানি না সাইড এফেক্ট আছে কিনা, আমি যদিও চেক করে নিয়েছি কোনো সাইড এফেক্ট নেই ওটার, তো ওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো ওইটা খেলে পরে তার সাথে এক্সারসাইজটাও একটু করতে হয়, তাই আজকে থেকে এক্সারসাইজ করা। তো চলো শুরু করি আজকে থেকে আমার এক্সারসাইজ। যদি কোনো ভুলভ্রান্তি হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে এটা করো না বা ওটা করো না, সেটা ঠিক নয়। বিশেষ করে আমি আমার পেটের জন্যই করছি এক্সারসাইজগুলো, তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো দেখো।
আমার মোটামুটি এক্সারসাইজ কমপ্লিট, যেই কটা পেরেছি সেই কটাই করেছি। এখন বেশি করি না, যেহেতু নতুন নতুন খুব কষ্ট হয়ে যায়। এক একটা এক্সারসাইজ মোটামুটি 10 বার করে করি, আর 30 বার মতো আমি রাউন্ড করি। এই হচ্ছে এক্সারসাইজ। আস্তে আস্তে এটা টাইমিংটাও বাড়াতে হবে, সব কিছুই বাড়াতে হবে। তো যাই হোক, এখন যাবো আমি নিচে, নিচে গিয়ে স্নান করে পুজো দেবো, কারণ আজকে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকে কি এখন বলবো না, চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর হাঁপিয়ে গেছি বাবা, ওষুধটাও দেখাবো, মানে মেডিসিন যেটা আমি খাচ্ছি সেটাও দেখাবো। আর এই ভিডিওটা হয়তো একটু লেট হবে, মানে 3-4 দিন পর আসবে, কারণ একটু ব্যস্তই রয়েছি, সেই জন্য বাড়িতে একটু লোকজনও আছে, একটু কাজও রয়েছে, তার ছাড়া আমাদের ল্যাপটপটাও একটু সমস্যা হচ্ছে, তো এই জন্য একটু ব্যস্ত আছি, তাই ভাবলাম 2-3 দিন পরে দেবে। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি আমার ননদের এঙ্গেজমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বলেছিলাম যে আমার আর এক ননদের জন্মদিনও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা তোমাদের আমি ক্লিয়ার করে দিই। সেটা শেয়ার করার আগে জন্মদিনটা যারা এই ভিডিও দেখবে তারা তো জানতেই পারবে, আর যারা দেখবে না তাদের জন্য মানে আমি জন্মদিনের ভিডিওটা ছাড়ার সময়ও বলে দেবো। আর আমাদের এঙ্গেজমেন্টের প্রোগ্রামটা ছিল এপ্রিল মাসের দিকে, আর জন্মদিনের প্রোগ্রামটা ছিল আমাদের জানুয়ারি মাসের দিকে। তো ওই জন্মদিনের ভিডিওটা আমরা ভাবিনি যে করব, আর তখন আমি সেভাবে ব্লগ মানে স্টার্টও করিনি। নর্মালি আমি কোনো ইন্ট্রো ছাড়াই মানে কোনো কিছু ছাড়াই গেছিলাম। তো হঠাৎ করে ওখানে যাওয়ার পরে সবাই বলছে যে ভিডিও করো ভিডিও করো, এটা স্মৃতি হয়ে থাকবে একটা জন্মদিনটা, যেহেতু সেরকমভাবে কোনো ক্যামেরাম্যান ডাকা হয়নি, তাই জন্য ভিডিও করেছিলাম। তাই জন্য ওই ভিডিওর কোনো ইন্ট্রো এক্সট্রা কিছুই নেই, মানে একটা ইনকমপ্লিট ভিডিও বলতে পারো ওটা ছিল। ভাবলাম তোমাদের সঙ্গে যেহেতু আমি দুর্গাপুরে গেছি, মামা বাড়িতে গেছি, এঙ্গেজমেন্টটা শেয়ার করেছি, ভেবেছি আমি ওর সাথেই ওই ভিডিওটা শেয়ার করে দেবো। চলো এখন নিশ্চয়ই বাকি কথা ওই ভিডিওতেই বলবো। চলো এখন তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করি। দেখো এই হচ্ছে সেই মেডিসিন ক্লিক্স, এটা অ্যাপেল ভিনিগার রয়েছে, অ্যাপেল ফ্লেভারের, না এটা কোকা কোলা ফ্লেভারের। তো এটা মোটামুটি প্রতিদিন আমি একটা করে খাচ্ছি ব্রেকফাস্টের আগে, আর এটা দুটো করেও খাওয়া যায়। আর এটার সাথে তো পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, প্রোটিন খেতে হবে, তার সাথে এক্সারসাইজ তো রয়েছে। কিন্তু তোমরা যদি কেউ দেখে থাকো বা কোনো সাইড এফেক্ট থেকে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো। এখন বাজে সকাল 8:30 মতো। আমি স্নান করে নিয়েছি, তোমরা তো দেখলে আজকে অনেক সকালে উঠেছি, 6:30টার সময় উঠে আজকে থেকে যেহেতু একটা নতুন নিয়ম ভাবছি স্টার্ট করব আমার লাইফের সাথে, আমার শরীরের সাথে, সেটাই স্টার্ট করে দিয়েছি। আর যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি, এখন পুজো দেবো। পুজো দিয়ে তারপর শুরু হবে আজকে স্পেশাল ডে, রাখি স্পেশাল, সেই রাখি পরানোর সব পর্ব। তো চলো আগে পুজোটা দিয়ে আসি। আমার সোনা কিন্তু আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে, দুই দাদাকে একসাথে রাখি পরাবে। তো এই যে সব রাখি প্লেট রেডি করেছি, আর এখন বাবা আর বাবু বসবে। বাবু আসো।
শঙ্করটা বাজাবে না, শঙ্করটা নিয়ে
চারবার দিল।
তিনবার দিচ্ছি।
ঠাকুরটা মাথায় দে।
বাবু দেবে মাথা। কে বাবু মাথায়? বাবু দেবে, ও দেবে মাথায়।
ছোট থেকে ওরকম বড় বড়।
এ নাও, এটা পড়াও, ধরো দু হাত দিয়ে ধরো, দাদা হাতে পড়াও, দাদা হাতে।
হ্যাঁ এবার তুই বেঁধে দে, এবার তুই বেঁধে দে।
হ্যাঁ
মামু
ব্যাস ব্যাস, একটু রেখে দে। এবার করছে কায়দা।
আবার নমো করে।
দেখো,
বলতে হলো এটা।
এখানে রাখো, চামচ রাখো।
মা ভালো?
দাদাকে জল খাওয়া, দাও, এই নাও, দাদাকে জল খাওয়া। দাদাকে গোপালকে ধান দুপুর দিয়ে দাও।
রানাক দাদা আছে।
দেখো
হ্যাঁ, আবার আমি উঠতে পারবো তো?
পাপাকে দেখাও।
চেম্বারে যেতে পারবো তো?
রাখো, নাও নাও, এই দাদাকে পড়াও,
হ্যালো।
এই নাও, হাতে পড়াও, এই দাদাকে, এই দাদা হাতে পড়াও, পড়াও,
পড়াও পড়াও, বেঁধে দাও। হ্যাঁ
হুম,
ওইখানে না, উপর উপর।
মামা নমো করো, দাদাকে নমো করো।
ওই নম করো দাদা হাতে। হ্যাঁ, এবার
বাহ, ভালো ট্রেনিং, ভালো, ভেরি গুড।
এ নাও, এ নাও, দাদাকে খাওয়াও।
না
হ্যাঁ,
আমার বড় গলায় ভালো
না একটু জল দাও দাদাকে, জল দাও দাদাকে।
এর জন্য গায়ে ঢেলে না দেয়। বাবার বেলাতে রাখি পরাতে পারছে না, ও খাবে তখন খাবো খাবো করছে, খেতে পারছে না।
আরে ও তো রেগে যাচ্ছে না, ও খাবে, খেতে পারছে না।
নাও, এইটা ছোটটা দাও।
তাহলে ও তখন থেকে খাবো খাবো করছে, ওকে না দিয়ে সবাই থাক না, সবাইকে খাইয়ে দিচ্ছে ও।
এবার ধান দুব্বো দিয়ে দাও তোমার মাথায়।
কি দেবে দাদা, কি দেবে?
Thank you. ওইসব এইখানে ঢুকিয়ে রাখতে টাকাগুলো। দাও, আমি রেখে দিই, দাও, আমি ঘরে রেখে দিই, দাও।
এখানে দেবো খরচা।
আচ্ছা চলো এবার গোপালকে পড়াবে, চলো।
মাম্মামের কিন্তু রাখি পরানোর পর্ব শেষ, এবার শুরু হচ্ছে বোনের রাখি পরানোর পর্ব। মানে বোন এক এক করে শুরু করবে, মানে এখন রাখি পরাবে, দেখি কাকে কাকে ও পরায়। বোনের কিন্তু রাখি প্লেট সাজানো হয়ে গেছে, এখানে বোন রাখি পরাবে দুজনকে, কিন্তু রাখি নিয়েছে তিনটে। তো এটা হচ্ছে নিজের হাতে বানানো রাখি।
তুই বানিয়েছিস?
আর চলো এবার রাখিটা পরা।
যাইনি আমি।
আগে একটু ধান দেবো মাথায় সোনাকে, দাদাকে দশা পড়ে যাবে কিন্তু হাতে লাগলে।
ওয়াও,
হ্যাঁ, ডানাতে পড়াতে হয়, বাঁ হাতে না।
এই হ্যাঁ, ডানাতে পড়ায়, বাঁ হাতে কেন পড়াচ্ছে?
এটা কেটে দেবে। উপর দিকে মনে হয় বেশি উঠেছে কিন্তু।
আর একটু কম দিলে। বাহ
দুটো রাখি একসাথে, একটা আমার
মনে মনে কর, দীর্ঘায়ু দিও আমার দাদাকে, সুস্থ রাখো, ভালো রাখো ঠাকুর, নীরব রাখো, মনে বলতে হয় নীরব নীরব
নীরব, কোনো ও নীরব, আমি শুধু নীরবে রাখো, মানে নীরবে থাকো, কোনো কথা বলবে না।
বলো, ভালো রাখো, সুস্থ রাখো।
বাবা, এটা তো খুব সুন্দর। মামা এটা আমাকে দেবে? মা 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 না
ওই যে তোমার আছে, এই যে, এই যে আমাকে দিচ্ছে। ও শোনা, আমার মা হাতে কেটে যায় না, মিষ্টি করে সাদা কাটটা খাওয়া।
মিষ্টি খাওয়া।
বলো thank you.
খাচ্ছ?
কালো নিয়ে মাথায় মুখে দে দাদাকে,
দাঁড়াও দাঁড়াও,
মাথায় ঢুকে দে ভালো করে।
ও মা, মা ওদিকে দাঁড়াও।
ধান দুপুর সবাই মাথায় দেয়, দাদাকে মায়ের নমস্কার কর, মাথায় ধান দুপুর দে, পায়ে দিবি না, ধান মাথায় দিয়ে পায়ে দিবি না, ধান
এ পায়ে ধান দুপুর দে।
এই মাথা মাথা মাথা।
দুপুর মাথায় দে, মাথায় দে। মায়ের মাথায় দিতে পারি কোনো সময়? হ্যাঁ তো কি হয়েছে, আশীর্বাদে সবাই মাথায় দিতে পারে, ধান দুপুর মাথাতেই যোগ্য, মানে দীর্ঘায়ুর জন্য দেয় ওটা।
মামা মে নাও, এটা তুমি মিমিকে দাও, মিমিকে দাও, মিমিকে দাও, তুমি মিমিকে দাও।
আরেকজন দেখো, মিমিকে দাও, মিমিকে দাও।
Thank you.
কি বলে এটা? কি বললে?
হ্যাঁ তুমি দাও।
আসো, চলে আসো।
ও হ্যাঁ, তো ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি। এই যে তোমার কি
আমার বিয়ের আগে থেকেই ও কোনোদিনও রাখি পরেনি, মানে আমার বর বুঝতেই পারছো, ও কোনোদিনও রাখি উৎসব বা ভাইফোঁটা কোনোটাই উদযাপন করতে পারেনি, কারণ ওকে কেউ সেটা দেয়নি সেই উপহারগুলো। কিন্তু আমার বিয়ের পর থেকে আমার বোন ওকে ভাইফোঁটাটা দেয় না, বাট রাখিটা পরায়, কারণ রাখি তো জানোই সবাই সবাইকে পরাতে পারে, তাই ওকে রাখিটা পরায়। আর এবছরে আমার মা বর কিন্তু মানে আমার বোনের সাথে সাথে আর একটা বোন পেয়েছে, আমাদের বাড়িতে যে কাজ করে সেই দিদি, সেই দিদি ওকে বলেছে এবছর রাখি পরাবে, যেহেতু দিদির বাড়ি হচ্ছে বিহারে আর এখানে বলতে কেউ নেই ভাই ঠাই, সেই জন্য দিদির ইচ্ছা যে যেহেতু আমার বরকে দাদা বলে ডাকে তাই ওকে রাখি পরাবে। তাই দিদি এখন আসছে ওকে রাখি পরাতে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
না
ইস, ই মা ও খাচ্ছে প্লাস্টিক।
দাঁড়াও আমি বারণ করছি।
দেখো কি করে কেটে গেল, কি রয়েছে?
না হলে সামনের দিকে পরিয়ে দাও, দড়িটা ছোট না।
এটা বড় আছে।
আসো, তুমি আসো।
মা রাগ করছো?
এই তো
তুমি নমস্কার দাও, তুমি হাত দিয়ে নমস্কার দাও।
তুমি কত মিষ্টি খেলে?
এখন চলছে গোপালদের রাখি পরানো। চারটে গোপাল আছে, দুটো এই বাড়ি, দুটো আমার ওই বাড়ি। দুজনকে পড়াবে বোন আর দুজনকে পড়াবে আমার সোনামা, ভাগ করে। এই লজেন্স দে সবাইকে, মিষ্টি দে।
কদিন পরে একদিন মেলায় গেছিলাম, আমার দোলনায় পড়েছিল।
দাও। বলো গোপাল পড়ো, এটা নাও, গোপালকে পড়াও, গোপাল পড়ো, এ নাও, এ নাও, চারজনকে দাও, নাও একটা নাও, এই হাত দিয়ে, এই হাত দিয়ে দাও।
গোপালকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ একটা নাও, দাও ওই গোপালকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ছাড়ো ছাড়ো, দাও দাও, খাও, ছাড়বি তো, দাও,
ভয় লাগে, টাকা পড়ে যায়।
ছাড়ো, দাও দাও দাও, নম করো, ভেরি গুড, যাও চলো
চলে যাও, যাও পাপার কাছে চলে যাও।
আমার পুজো দেওয়া কমপ্লিট, তার সাথে রাখির পর্ব মোটামুটি কমপ্লিট। এখন শুরু হবে আমার রাখি পর্ব, মানে আমি রাখি পরাবো। বিয়ের আগে তো ভাই ছিল, ভাইদেরকে পরাতাম, আর বিয়ের পর এখন সবসময় হয়তো যাওয়া হয় না, মানে রাখিতে খুব একটা যাওয়া হয় না, ফোটাতে যাই। তো সেই জন্য বিয়ের পর আমি পড়াতাম বদ্দা ভাইকে আর গোপালকে, সোনা হওয়ার আগে অবধি। সোনা হওয়ার পর থেকে এখন সোনা গোপালকে পড়াচ্ছে, তোমরা তো দেখতেই পারলে। আর বদ্দা ভাই তো নেই, তাই ভেবেছিলাম হয়তো এবছর আমার আর রাখি পরানো হবে না, কিন্তু মামনি বললো না পড়াবে তুমি, আমাদের নিচেই দুটো দাদা ভাড়া থাকে, তো সেই দাদার যেহেতু কোনো দিদি বোন নেই, আর ওদের আসল বাড়ি হচ্ছে দীঘাতে, ওরা একটু চিকিৎসার জন্য এখানে রয়েছে আমাদের এখানে, তাই ভাবলাম যে ওদেরকেই পড়াই দুই ভাইকে, তো আমারও হয়ে যাবে ভাই রাখি পরানো। তো চলো এখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
এইবার আমার শাশুড়ি দেবে।
ঠিক আছে, এটা বলে দিয়েছো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
জয় সুপারি, জয় সুপারি বলো, জয় সুপারি, জয় সুপারি, জয় সুপারি বলো, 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 জয় সুপারি। এই বাবা কোথায় গেছে? জয় জয় সুপারি।
ঠিক আছে, করে দিয়েছি সব। না না, খেয়েছি তো। আরে খেয়েছি, খেয়েছি তো, আরে খেয়েছি।
সবই ঠিক আছে, যা দিয়েছে তাই।
কি আমি বলতে পারি না, কি করবো?
তুমি বাবাকে দাদুকে পরে দেবে, আর মামাকে পরাতে নেই।
তাকে টানলে হলেও ভালো তো দাদু
আচ্ছা ঠিক আছে।
দাদা
ও দাদা নাকি ও ভাই?
ভাই
তোমারও ছোট।
ওই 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 ধরো, ওকে দেবে, ওকে দেবে,
24 বছর বয়স।
ওই ওর বয়সই হবে।
ওকে দেবে, ওকে দেবে, ওকে দেবে, ওকে দেবে, তুমি ধরো, ওকে দেবে, ওকে দেবে,
হ্যাঁ
দাঁড়াও, আগুন আছে।
ওকে দেবে, ওকে দেবে।
ঠাকুমাও আছে, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
দাও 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 দাও, নিয়ে যাও, নিয়ে যাও,
আচ্ছা এগিয়ে দেবে নাকি? বাবা একটু দিয়ে নিক বল। ভাই একটু দিয়ে নে, নে নে মাথায় দিয়ে দাও, দিয়ে দাও, সোনা দিয়ে দাও।
দাও দাও, হাতটা উঁচু করো, হাতটা উঁচু করো।
বেশ, খুব সুন্দর। এই তো
না
হয়নি তো।
হ্যাঁ।
কি আনন্দ।
সোনা।
আমি তো ভেবেছিলাম এবছর হয়তো আমি আর কাউকে রাখি পরাতে পারবো না, কিন্তু দেখো ঠাকুরের ইচ্ছায় আমি এবছর আরও দুজনকে রাখি পরাচ্ছি। ওরা হচ্ছে আমার কাকা শ্বশুরের দুই ছেলে, মানে আমার দেওর সম্পর্কে ওরা আমার ভাইয়ের মতন। ওরাও আজ অবধি কোনোদিনও কারোর কাছে রাখি ভাইফোঁটা কোনো কিছুই পায়নি। তাই ভাবলাম আমি তোদের বৌদি মানে দিদির মতন, আমি ওদেরকে এবছরে রাখি পরাই। এবছরে ওদের আমি ফার্স্ট রাখি পরাচ্ছি। ইচ্ছা আছে এরপরেও আমি ওদেরকে রাখি পরাবো, ভাইফোঁটাও দেবো। কিন্তু একটাই দুঃখের বিষয়, জানি না কীভাবে এই সময়টা ভিডিও করার পর এই ভিডিও ক্লিপটা ইনকমপ্লিট থেকে গেছে। যাই হোক, যেইটুকুনি পার্ট আমার কাছে ছিল সেইটুকুনি পার্টই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আমাদের আজকে রাখির পর্ব শেষ, এখন আমরা একটু লাঞ্চ করে রেস্ট করবো। তাই ভাবছি তোমাদের সঙ্গে আমাদের আজকে রাখির কিছু জিনিস শেয়ার করবো, তার সাথে আরো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমাদের রাখি স্পেশাল হিসাবে আজকে আমাদের লাঞ্চে হয়েছে মিক্স ফ্রাইড রাইস, তার সাথে হয়েছে চিকেন কষা। আর এখন তোমাদের আমি শেয়ার করতে চলেছি আমাদের রাখির গিফট। তার সাথে সামনেই হচ্ছে পুজো, মানে আর এক মাসও বাকি নেই আমাদের দুর্গা পুজোর। তা তার জন্য কেনাকাটা মোটামুটি সবাই শুরু করে ফেলেছে, আমরাও কিছু কিছু কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে আমি ভিডিওতে শেয়ার করবো ভিডিও শেষ করার আগে। তো ফার্স্টে রাখিতে দেখাই যে এই জিনিসটা, এটা আমাকে আমার একটা ভাই দিয়েছে, এই যে কানে, সুন্দর কানে। আর তার সাথে আমি পেয়েছি এই বোরোসিলের এই সেটটা, যেটা হচ্ছে বোল সেট একটা। আর তার সাথে আমার এক ভাই আমাদেরকে খাইয়েছে, তো সেটা ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া শেষ, ভিডিও শেষ। তো যাই হোক, হ্যাঁ দেখ দেখো তুমি দেখো, ছিড়বে না, হ্যাঁ ওরা থাক, ওরা তোমাকে ঠাম্মা দেবে, বম্মা দেবে, ভিডিও করার অসুবিধা নেই, তুমি এখানটা বসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই বাবা মার ছবি দেখো। আচ্ছা এবারে বলি ও কি দিয়েছে। ও আমার বোনকে দিয়েছে, আমার বোনের খুব প্রিয় একটা জিনিস, যেটা আমার বোনের খুব ইচ্ছা ছিল, উনো খেলার জিনিস। আর আমাদের কাজের দিদিকে দিয়েছে ও একটা ব্যাগ। আর আমার সোনা তো পেয়েছে ক্যাশ, তোমরা দেখলে। এবার চলো আমাদের পুজোর কয়েকটা জিনিস তোমাদের দেখাই। আচ্ছা যাই হোক, বুঝতে পারছো ভিডিওটা আমাকে বারবার কাট করতে হচ্ছে আমার মেয়ের জন্য। আর পুজোর জিনিস দেখাই, ফার্স্টে করি জুতো দিয়ে শুরু। যেটা হচ্ছে আমার মাম্মামের হচ্ছে পুজোতে দুটো জুতো। একটা হচ্ছে এই জুতোটা, এই জুতোটা দিয়েছে হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি, ওর সবসময় পরার জন্য। আর পুজোর জুতো হয়েছে ওর এইটা রেড কালারের। আচ্ছা আচ্ছা, আমার জুতো হয়েছে হচ্ছে খুবই সুন্দর।
লোকে দেখে তো বুঝতে পারবে সোল পড়ে ফেলেছো তুমি।
হ্যাঁ পরে ফেলেছি, কারণ পুজোর সময় পরলে ফোসকা পড়বে পাই, তাই আগে থেকে পরে অভ্যাস করেছি।
এত খোলামেলা জুতো তো ফোসকা পড়বে।
হ্যাঁ
প্রথমবার শুনছি তোমার কাছে এই লজিক।
আচ্ছা, আর ওর জুতো হচ্ছে এটা, যেটা ও পরে ফেলেছে।
আরে আমিও তো কালকে পড়েছিলাম, নোংরার মধ্যে থেকে তুমি তুলে এনেছো।
এবার দেখাবো জামা। আমি ওকে এবারে পুজোতে দিয়েছি একটা খুব সুন্দর জিনিস, যেটা হচ্ছে একটা মানি ব্যাগ, সিলেদার্সের একটা মানি ব্যাগ। ঠিক আছে, খেলবেন? তাও খেলো। আচ্ছা, এবার দেখাই ড্রেস, যেটা আমরা সোনারটা দিয়ে শুরু করছি। আমার মাসি শাশুড়ি টাকা দিয়েছে, এই ড্রেসটা আমরা সোনার জন্য কিনেছি, আমি পছন্দ করে কিনেছি, রেড কালারের, জুতোর সাথে ম্যাচিং। আচ্ছা, ওই আর একটা ড্রেস কিনেছি, এই হচ্ছে জামা, আর তার সাথে এই হচ্ছে প্যান্ট, সরি এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে। এই ড্রেসটা আর এই ড্রেসটা, এইটা কিনেছি হচ্ছে বাবা টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে এই ড্রেস দুটো কিনেছি, বোঝা গেছে? আর এই ড্রেসটা আমরা সোনাকে কিনে দিয়েছি, মানে ওর বাবা মা কিনে দিয়েছে বলতে গেলে। আরও দেবো, এটা থেকে স্টার্টিং হয়েছে এই ড্রেসটা থেকে, আরও আছে। এই একটা ড্রেস, এগুলো সব দিয়েছে ওর দাদা, মানে ঠাকুরদা আর ঠাম্মা। ড্রেসটা খুব সুন্দর। এই আর একটা ড্রেস, পুজো মনে হয় আমার মেয়েরই লেগেছে, কখন কোনটা পরবে ঠিক নেই, এত ড্রেস। এই আর একটা ড্রেস। হ্যাঁ, এই বলছি তোমাকে কি দিয়েছি। আচ্ছা, আমার হয়েছে একটাই ড্রেস, সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, কারণ পরে আরও আছে। এই ড্রেসটা হচ্ছে আমার, এটা আমাকে মামুনি কিনে দিয়েছে ড্রেসটা। এটা হচ্ছে একটা ওয়ান পিস, ঠিক আছে। আর এবার দেখাই আমার বোনের ড্রেস। এই বোনের সেমই একটা ড্রেস কেনা হয়েছে, ওয়ান পিস, আর তার সাথে মামুনি বাবু ওকে দিয়েছে এই যে একটা টপ, যেটা ওই পছন্দ করে কিনেছে, যে টপ, তার সাথে আছে জিন্স, এই যে জিন্সের প্যান্ট। এই মোটামুটি হয়েছে আমাদের পুজোর শপিং। এখনো অনেক কিছু করা বাকি রয়েছে, মানে জাস্ট শুরু হয়েছে। তো ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা তোমার এগুলো দিয়ে শেষ করে, যেহেতু ভিডিওটা অনেক ছোট হয়েছে, ভিডিওটা আর বড় করতে চাইছি না আমি। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর আমার ভিডিও যারা প্রথম দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।